তো আমি এখানে কিন্তু আমার যে ইউটিউব স্টুডিওটা আছে, অর্থাৎ ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশানটা আছে, এই অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমাদেরকে আমি ওপেন করে লাইভ দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যেই ভিডিওটা আছে সেটা কিন্তু seven point one lakh views আছে এবং তারপরের যে ভিডিওটা সেটাতে কিন্তু থ্রি পয়েন্ট এইট লাখ এবং তারপরে যেটা থ্রি পয়েন্ট টু, তারপরেরটা হচ্ছে টু পয়েন্ট সিক্স, তারপরেরটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় প্রতিটা ভিডিওতে কিন্তু মোটামুটি ভিউজ আছে। তো আমি কিন্তু আমার এই ভিডিওগুলোতে সঠিকভাবে SEO করেছি এবং এর জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলোতে কিন্তু আমি ভিউজ আনতে পেরেছি। তো তোমরাও যদি তোমাদের চ্যানেলে সঠিকভাবে কাজ করো এবং সঠিকভাবে যদি তোমরা তোমাদের ভিডিওগুলোকে SEO করো, তাহলে কিন্তু তোমরাও কিন্তু এর থেকে বা এরকম ভিউজ কিন্তু আনতে পারবে। এবং তোমরা যদি আরও ভালো কাজ করতে পারো তাহলে কিন্তু এর থেকেও আরও বেশি বা কয়েক গুণ কিন্তু তোমরা ভিউজ আনতে পারো। তো আমি যতগুলো ভিডিও তোমাদের সামনে আমি এখানে ওপেন করে দেখাচ্ছি, বেশিরভাগ ভিডিওতে কিন্তু মোটামুটি ভিউজ আছে। তার মধ্য থেকে আমি তোমাদেরকে একটা ভিডিওতে বা একটা ভিডিও তোমাদেরকে দেখাবো যে একটি ভিডিওকে SEO করতে গেলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো ভিডিওতে অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের যে ভিডিওগুলো আছে সেটা কিন্তু SEO হবে অনায়াসেই। তো এখান থেকে আমি একটি ভিডিও ওপেন করে নিচ্ছি। আমি রিসেন্ট একটা ভিডিও তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে এবং অনায়াসেই কিন্তু তোমরা এই কাজটা এখানে করতে পারবে। তো এখানে একটি ভিডিও যেমন আমি দিয়েছি টু উইক, অর্থাৎ দু সপ্তাহ হয়েছে এবং এই ভিডিওতে কিন্তু পনেরো হাজারের মতো ভিউজ আছে। তো পনেরো পয়েন্ট এখানে পাঁচ কে অর্থাৎ পনেরো হাজার পাঁচশো ভিউজ কিন্তু এসেছে, মাত্র দু সপ্তাহ হয়েছে এই ভিডিওটা আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি। এই ভিডিওটা যদি তোমরা একটু থাম্বনেলটা দেখো তাহলে কিন্তু একটা সিম্পল থাম্বনেল আমি দিয়েছি এবং থাম্বনেলটা আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে যে এই থাম্বনেলটা অবশ্যই অ্যাট্রাকটিভ, সেই কারণেই দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য এই ভিডিওটিতে ভিজিট করেছে এবং এই ভিডিওর যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যেটা সেটা কিন্তু টেন পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে থেকে দশ জন কিন্তু এই ভিডিওতে ক্লিক করেছে। অর্থাৎ একশো জনের সামনে যদি ইউটিউব আমার এই ভিডিওটি তুলে ধরেছে তার মধ্য থেকে কিন্তু দশ জন এই ভিডিওটিতে ক্লিক করেছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং আমার এই যে ভিডিওটা এটা কিন্তু প্রায় আঠাশ মিনিটের একটা ভিডিও এবং আঠাশ মিনিটের মধ্যে থেকে এখানে কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা দেখাচ্ছে চার মিনিটের কাছাকাছি কিন্তু এই ভিডিওটা ওয়াচ করেছে। এবং এই ভিডিওটা কতজনের কাছে পৌঁছেছে এবং তার মধ্য থেকে কতজন দেখেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে প্রথমত ভিউজটা দেখাচ্ছে ওভারভিউয়ের এখানে পনেরো দশমিক পাঁচ কে অর্থাৎ পনেরো হাজার পাঁচশো মতো ভিউজ, এবং কি কি বা কোন কোন ফিচার থেকে এই ভিডিওটিতে ভিউজ এসেছে, যেমন প্রথমত ট্রাফিক সোর্স যেটা ইউটিউব রিকমেন্ডেশন, তো ইউটিউব যেটা তুলে ধরেছে বা রিকমেন্ড করেছে মানুষকে এগারো দশমিক ওয়ান কে, আমি এখানে এগারো হাজারই ধরলাম, এগারো হাজার লোকের সামনে কিন্তু এই ভিডিওটিকে তুলে ধরেছে। এবং ইউটিউব সার্চ রেজাল্ট থেকে এই ভিডিওটা কিন্তু ইউটিউব রিকমেন্ড করেছে থ্রি পয়েন্ট ওয়ান কে, অর্থাৎ তিনি তিন হাজার লোক কিন্তু সার্চ করে আমার এই ভিডিওটা পেয়েছে। এবং আদার্স যে ফিচার্স আছে তার মধ্যে থেকে পাঁচশো আটত্রিশটা এবং এক্সটার্নাল এবং আদার্স এখানে কিন্তু আরও দেখাচ্ছে একশো সাতাশ আর চারশো তেইশ। তো মোটামুটিভাবে কিন্তু এখানে বেশিরভাগে ভিউজ এসেছে আমার ইউটিউব সার্চ রেজাল্ট থেকে, এবং এখানে কিন্তু ইউটিউব নিজে রেকমেন্ড করেছে আমার এই ভিডিওটিকে দর্শকের সামনে, সেই কারণে কিন্তু আমার এই ভিডিওটিতে ভিউজ এসেছে। এবং এখানে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এখানে ফোরটি এইট পার্সেন্ট কিন্তু এখানে ভিউয়ার্স যে আছে, অর্থাৎ যতগুলো ভিউয়ার্স আমার এই ভিডিওটিতে ভিজিট করেছে বা দেখার জন্য ক্লিক করেছে তার মধ্য থেকে কিন্তু আটচল্লিশ পার্সেন্ট ভিউয়ার্স স্টিলভাবে এই ভিডিওটিকে ওয়াচ করেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গ্রাফ দেখাচ্ছে যে স্টিলভাবে এইভাবে ভিডিওটা কিন্তু দেখেছে, সেই কারণেই আমার এই ভিডিওটা কিন্তু ভালো জায়গায় গেছে বা ভিউজ এসেছে। এবং রিয়েল টাইম ভিউজ এখানে কিন্তু দু হাজার তিনশো তেরাশি, আটচল্লিশ ঘন্টায় কিন্তু দু হাজার তিনশো তেরাশি জন লোক কিন্তু এই ভিডিওটি দেখছে। তো যাই হোক, রিচটা আমি একবার তোমাদেরকে দেখাচ্ছি, ইমপ্রেশন যেটা যেটা অটোমেটিকভাবে ইউটিউব তুলে ধরে বা তোমরা যখন ইউটিউব খোলো, ইউটিউব খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা অনেক ভিডিও দেখতে পাও, থাম্বনেল দেখতে পাও। তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট থ্রি লাখ, অর্থাৎ এখানে কিন্তু প্রায় তেরো লোকের বা তেরো লক্ষ লোকের কাছে, সরি এক লাখ তিরিশ হাজার লোকের কাছে কিন্তু এই ভিডিওটা ইউটিউব তুলে ধরেছে। তার মধ্যে থেকে টেন পার্সেন্ট ভিউস এসেছে, অর্থাৎ ten percent impression click through rate এখানে শো করছে। এবং এখানে যদি তোমরা দেখো ইউনিক ভিউয়ার্স এটা দেখাচ্ছে, এবং এঙ্গেজমেন্টটাও তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এঙ্গেজমেন্টটাও তোমাদের সামনে একদম কিন্তু আমি লাইভ দেখাচ্ছি এই কারণেই, যাতে তোমরাও তোমাদের ভিডিওটিকে সঠিকভাবে SEO করতে পারো। তো যাই হোক, এটা আমি পরে দেখছি। তো SEO করার জন্য আমি ভিডিওর যে কলমের চিহ্নটা আছে এখানে একবার ক্লিক করলাম। তো প্রথমত তোমরা থাম্বনেলটা দেখতে পাচ্ছ যে আমার এই ভিডিওটি কিন্তু হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কত টাকা পেমেন্ট প্রয়োজন হয়, এবং তার মধ্যে থেকে এখানে আরটিও অফিসে কিন্তু যেতে হচ্ছে না, শুধুমাত্র কিন্তু সিম্পলভাবে আমি এটা বানিয়েছি। এবং এখানে কিন্তু টাইটেলটাও আমি দিয়েছি driving licence online apply West Bengal এবং driving licence online A to Z process, অর্থাৎ একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ড্রাইভিং লাইসেন্সের সমস্ত বিষয় কিন্তু এখানে তুলে ধরেছি। তো এই সমস্ত বিষয়টা কিন্তু যেমন আমি টাইটেলটা চুজ করেছি, এই টাইটেলটাও কিন্তু আমি ইউটিউব থেকেই সার্চ করে বা ইউটিউব থেকেই রিসার্চ করে দিয়েছি। তো সঠিকভাবে অবশ্যই থাম্বনেলটা দিতে হবে যাতে ইউটিউব বুঝতে পারে যে আপনার এই ভিডিওটি বা তোমাদের এই ভিডিওটি কী বিষয়ে। তাহলে কিন্তু ইউটিউব যে সমস্ত দর্শক বন্ধুরা তোমাদের এই সমস্ত রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে ইউটিউব যাতে বুঝতে পারে যে তোমার ভিডিওটি সেম রিলেটেড, তাহলে কিন্তু তাদের কাছে ইউটিউব রিকমেন্ডেশন করবে তোমাদের ভিডিওটিকে পাবলিকের কাছে তুলে ধরার জন্য। যখনই কেউ সার্চ করবে, যেমন ধরো কেউ যদি driving licence related video search করে, তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা ইউটিউব যেমন জানে যে এই ভিডিওটাও কিন্তু সেমভাবে বা ড্রাইভিং লাইসেন্স রিলেটেড, তাহলে কিন্তু ইউটিউব অটোমেটিকভাবে এই ভিডিওটিকেও তাদের কাছে রিকমেন্ড করতে পারে। তো সেমভাবে এখানে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু একটা সঠিক টাইটেল দিবে এবং তার পাশাপাশি ডিসক্রিপশানটাও আমি তোমাদেরকে একবার দেখাই, ডিসক্রিপশানটা আমি কিভাবে লিখেছি। তো ডিসক্রিপশানটা যদি তোমরা এখানে দেখো, তো আমি যে টাইটেলটা ব্যবহার করেছি আমার ভিডিওটিতে, তো সেই টাইটেলটাকে কিন্তু আমি কপি করে এখানে প্রথমত দিয়ে দিয়েছি এবং এখানে তিন চারটা হ্যাশট্যাগ কিন্তু ব্যবহার করেছি ভিডিও রিলেটেড, অর্থাৎ যেই ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিও রিলেটেড। যেমন এখানে হ্যাশট্যাগ দিয়ে অনলাইন দিয়েছি, হ্যাশট্যাগ দিয়ে ড্রাইভিং লাইসেন্স দিয়েছি, হ্যাশট্যাগ দিয়ে কিন্তু লার্নার লাইসেন্স দিয়েছি এবং এখানেও কিন্তু আমি বাংলাতেই লিখে দিয়েছি। আজকের ভিডিওতে দেখিয়েছি কিভাবে তোমরা নিজের মোবাইল দিয়ে ড্রাইভিং লাইসেন্স অনলাইনে আবেদন করবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এতটুকুই কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে প্রথমত লিখেছি। তার নিচে আমি যেমন ভিডিওটিতে বলেছিলাম যে ভিডিও ডিসক্রিপশানে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, তো সেক্ষেত্রে অবশ্যই সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি এবং আমার সেই ড্রাইভিং লাইসেন্স রিলেটেড আরও ভিডিওর যে লিঙ্ক আছে সেগুলো কিন্তু আমি এখানে দিয়েছি, আর অন্য কিচ্ছু আমি দেইনি। শুধুমাত্র এখানে আমার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে সেটাও কিন্তু দিয়েছি। এবং তোমরা যদি পারো এখানে, যেহেতু তোমাদের যদি নতুন চ্যানেল হয়ে থাকে, তাহলে এই যে টাইটেলটা আছে, তো এই রিলেটেড টাইটেল অবশ্যই তোমরা চারটা থেকে পাঁচটা আরও রিসার্চ করে বের করবে। বের করার পরে সেই টাইটেলগুলো কিন্তু তোমরা এখানে ট্যাগের মতো করে দিতে পারো। এবং তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অবশ্যই তোমরা প্লেলিস্ট ইউজ করবে। তো এখানে কিন্তু অলরেডি আমি প্লেলিস্টে এই যে দেখতে পাচ্ছ প্লেলিস্টের অপশনে ক্লিক করলেই এখানে তোমরা কিন্তু অনেক প্লেলিস্ট দেখতে পারবে। তো তার মধ্য থেকে আমার এই ভিডিওটি যে রিলেটেড সেই রিলেটেড যে আমি প্লেলিস্টগুলো বানিয়ে রেখেছি, তো সেই প্লেলিস্টের মধ্যেই কিন্তু আমি এই ভিডিওটিকে অ্যাড করেছি, দেখতে পাচ্ছ।
এবং এই যে ট্যাগের যে অপশনটা আছে, তো এই ট্যাগের অপশনেও কিন্তু আমি ভিডিও টাইটেলের মতো করে যে সমস্ত আমি যেমন টাইটেল আছে সেই টাইটেলটাকেও আমি কপি করেছি এবং এখানে আমি ট্যাগ হিসেবে ব্যবহার করেছি। যেমন আমি টাইটেল ব্যবহার করেছি দুটো, তো টাইটেল দুটো হলে সেই টাইটেল দুটো যদি এখানে আমি ট্যাগ করি তাহলে বা ট্যাগ ইউজ করি তাহলে কিন্তু সেখানে দুটো ট্যাগ হয়ে যাচ্ছে এবং ভিডিও রিলেটেড কিন্তু অবশ্যই এখানে টাইটেল আমি দিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু তোমরা অবশ্যই তোমাদের ভিডিওর থাম্বনেল একটা ভালোভাবে বানাবে এবং টাইটেলটা সঠিকভাবে বসাবে এবং অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু তোমাদেরকে এমন কিছু ভিডিওর মধ্যে দেখাতে হবে যাতে দর্শক বন্ধুরা তোমাদের ভিডিওর বা ভিডিওতে প্রবেশ করার পরে কিন্তু তোমাদের ভিডিওটিকে ছেড়ে না যায়। অবশ্যই যেন কিছুক্ষণ সময় তোমাদের ভিডিওটিতে থাকে বা তোমাদের ভিডিওটি ওয়াচ করে, তাহলেই কিন্তু ইউটিউব মনে করবে যে তোমাদের ভিডিওটি কাজের ভিডিও এবং যেহেতু দর্শক বন্ধুরা তোমাদের ভিডিওটি দেখার জন্য অনুগ্রহ প্রকাশ করছে, তাহলে কিন্তু ইউটিউব অবশ্যই তোমাদের ভিডিওগুলোকে র্যাঙ্ক করবে বা SEO অটোমেটিকভাবে করে দিবে। শুধুমাত্র তোমাদের যে কাজ সেটা হচ্ছে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান লেখা এবং অবশ্যই থাম্বনেলটা ভালোভাবে বানানো এবং ভিডিওটিকে অবশ্যই কোয়ালিটি ভিডিও তৈরি করা। কোয়ালিটি ভিডিও বলতে এখানে আমি ক্যামেরার কথা বলছি না, অবশ্যই তোমাদের যে ভিডিওর যে যে সমস্ত ডিটেলস তোমরা ভিডিওর মধ্যে বলেছো বা যে সমস্ত ডিটেলস তোমরা ভিডিওতে শেখাচ্ছ, তো সেক্ষেত্রে অবশ্যই সেখানে যেন কিছু ইন্টারেস্টিং কিছু থাকে এবং বেশি বেশি করে সময় তোমাদের ভিডিওতে দর্শক বন্ধুরা কাটায়। তো এক্সাম্পল অনুসারে তোমাদেরকে একটা আমি কথা বলি, সেটা হচ্ছে তোমরা যখন কোনো সিনেমা দেখো, তো সিনেমা দেখলে তোমরা যত বেশি সেখানে সময় কাটাও বা সেখানে যত বেশি ভালো ভালো সিন আসে, তোমরা কিন্তু অনেক সময় ধরে সেই সিনগুলোকে ওয়াচ করো বা সেই ভিডিওটাকে কিন্তু তোমরা ওয়াচ করো। এবং অবশ্যই যখন তোমরা কোনো সিনেমা দেখো তার পোস্টারটা দেখেই সেখানে কিন্তু তোমরা ভিজিট করো, বা যদি তোমরা মোবাইল থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই তোমরা প্রথমত তার পোস্টারটা দেখবে এবং পোস্টারটা দেখার পরে কিন্তু তোমরা বা থাম্বনেলটা দেখার পরে কিন্তু তোমরা অ্যাট্রাকটিভ হবে এবং সেই ভিডিওটিতে ক্লিক করবে সেই ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তীতে আমি তোমাদেরকে এই টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান এই সমস্ত রিসার্চ নিয়ে একটা ভিডিও বানাবো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তার পাশাপাশি আমার এই চ্যানেলে কিন্তু ইউটিউব টিপস, ফেসবুক টিপস এবং অনলাইন অ্যাপ্লিকেশান, বর্তমানে যা কিছু প্রয়োজন, বর্তমানে লাইফে চলতে গেলে কিন্তু প্রত্যেকটা জিনিসেই কিন্তু আপডেট থাকা অবশ্যই জরুরি। তোমরা যারা স্টুডেন্ট আছো, অনলাইনে অ্যাপ্লিকেশান কীভাবে করতে হয় এর জন্য তোমাদেরকে কিন্তু কোনো অনলাইন ক্যাফেতে যেতে হচ্ছে না, তোমরা কিন্তু বাড়িতে বসেই নিজের মোবাইল থেকে এখন কিন্তু যে কোনো জিনিস অ্যাপ্লাই করতে পারবে। তো সেই সমস্ত কিছু কিন্তু আমার এই চ্যানেলে আমি ভিডিও আকারে আপলোড করি, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।